ভয়ঙ্কর বিপদে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টের বিচারপতিদের মধ্যে অমৃতা সিনহা অত্যন্ত জনপ্রিয়। একাধিক মামলায় উল্লেখযোগ্য রায় দিয়েছেন তিনি। এতদিন অবধি পুরসভা ও পঞ্চায়েতের নানা মামলা শুনতেন জাস্টিস সিনহা। তবে সম্প্রতি হাইকোর্টের রোস্টার পরিবর্তন হয়েছে। সেখানে তার হাতে পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তার মামলাগুলি তুলে দেওয়া হয়েছে, আর তাতেই বাঁধেছে বিপত্তি। বিচারপতি সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে আদালতে। হাইকোর্টে বর্তমানে গ্রীষ্মকালীন ছুটি চলছে। আগামী দশই জুন থেকে ফের আদালত শুরু হবে। সাধারণত ছুটির পর আদালতের বিচারপতিদের রোস্টার পরিবর্তন হয়, এবারও তার অন্যথা হয়নি। বিচারপতি সিনহার হাতে পুরসভা ও পঞ্চায়েতের নানান মামলার পরিবর্তে পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তার মামলা তুলে দেওয়া হয়। গরমের ছুটি শেষের পর প্রথম দিন থেকে এই মামলাগুলি বিচার করার কথা জাস্টিস সিনহার। তবে সেই মামলাতেই তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জনস্বার্থ মামলা দায়ের হলো। জানা যাচ্ছে, হাইকোর্টে অবসরকালীন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার এই মামলার শুনানি হতে চলেছে। আজ বৃহস্পতিবার জাস্টিস অমৃতা সিনহার পুলিশি অতি সক্রিয়তা বিষয়ক যে বিভাগে মামলা করার কথা, সেই বিভাগটি নিয়েই জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধেই বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে জাস্টিস সিনহার বিরুদ্ধেই জনস্বার্থ মামলার শুনানি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।